স্ট্রিট ফুডের এই আইটেমটা কিন্তু খুবই জনপ্রিয় আর বাচ্চাদের বেশ পছন্দ। বিশেষ করে স্কুলের সামনে দেখা যায় যে ছোট ছোট স্টলের মধ্যে এই ধরনের জিনিসগুলো বিক্রি করে, তখন কিন্তু স্টুডেন্টরা বেশ মজা করে খায়, খেয়ে নেয়। তো বাচ্চারা খুব আবদার করে, কিন্তু চড়া দামে বিক্রি হয় আর ওটা হাইজেনিক কিনা সেটাও হচ্ছে ভাবার বিষয়। আর এই রেসিপিটি কিন্তু আপনারা খুব চটজলদি বাসায় তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। বাসায় কিন্তু প্রতি মাসে অনেক মুরগি কেনা হয় আমাদের, তো সেখান থেকে যদি এই চিকেন উইংসগুলো আপনারা আলাদা করে ফ্রোজেন করে রাখেন তাহলে কিন্তু মাসে এক থেকে দুইবার এই আইটেমটি বাচ্চাদের সামনে খুব মজা করে তৈরি করে দিতে পারেন আর ওরা বেশ খুশি হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে হচ্ছে আমি চিকেন উইংস নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, কাঁচামরিচ বাটা হাফ চামচ, আর হচ্ছে পেঁয়াজ বাটা এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিলাম, চিনি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে, সয়া সস এক চামচ পরিমাণে, আর এখানে লেবুর রস দিয়ে দিয়েছি, একটা স্লাইস নিয়েছি, যতটুকু রস হয়েছে ততটুকু। তো এখন সব কিছু দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। হাতের সাহায্যে আস্তে ধীরে সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে চিকেন উইংসের মধ্যে সব মশলাগুলো পারফেক্টভাবে পৌঁছে যায়। আর বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন হালকা একটু পানি বের হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি, এক চামচ দিয়ে দিয়েছি ময়দা। দিয়ে এই যে একটা ডিমের সাদা অংশ সেটা দিয়ে দিয়েছি, কুসুম দেইনি। দিয়ে এখন হাতের সাহায্যে আস্তে ধীরে মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে যদি মনে হয় যে আরেকটু দরকার তাহলে আর এক চামচ কর্নফ্লাওয়ার আমি অ্যাড করে দিয়েছি। আর এই মিক্সিং করার পরে কিন্তু আর অপেক্ষা করা যাবে না, তেল কড়াইতে দিয়ে গরম হওয়ার সাথে সাথেই হচ্ছে ভেজে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিলে হবে কি একবারে সুন্দর ক্রিস্পি হবে, আর লেবুর রস দেওয়ার কারণে কিন্তু মধ্যটা একবারে জুসি, খেতে বেশ মজা লাগে। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে, ঠান্ডা তেলে দেওয়া যাবে না। দিয়ে এভাবে আস্তে ধীরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উপর থেকে তেলটা দিলে হয় কি সুন্দর উপরটাও ভাজা ভাজা হয়ে যায়। তো এই যে আমি কিন্তু ভেজে নিচ্ছি, এক পাশ যখন লালচে হয়ে গেছে আবার উল্টে পাল্টে এই যে দ্বিতীয় সাইডও কিন্তু ভেজে নিয়েছি। তো আমার কিন্তু বেশি সময় লাগেনি, ম্যারিনেট করে রাখার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি মধ্যটাও সিদ্ধ হয়ে যায়। আর এই যে প্রথম ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচেরগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা খুব খুশি হয়ে যায়। প্লাস হচ্ছে এটা হেলদি এবং স্বাস্থ্যকর একটি খাবার। বাহির থেকে চড়া দামে না কিনে আপনারা বাসায় এভাবে স্বাস্থ্যকরভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। তো এখানে হচ্ছে ওই যে ভাজার যে তেলটুকু ছিল সেখান থেকে একটু তেল নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা কুচি, এক চামচ পরিমাণে রসুন কুচি, দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো সস দুই চামচ পরিমাণে, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ওই যে ভেজে রাখা চিকেন উইংসগুলো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে যখন দেখবেন একবারে সব সস চিকেনের গায়ে মিশে গেছে তখন তুলে উপর থেকে হচ্ছে একটু ভাজা তিল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স ঝালের জন্য। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আরও ভালো লেগে থাকলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন।